কাকা, আমি 4টা বছর বিদেশে ছিলাম। 4 বছরের দেশে আমি ২৭ লাখ টাকা পাঠাইছি। বিদেশে যাবার আগে আমি ৭ লাখ টাকা ঋণ করে গেছিলাম। ৪ বছর পরে বিদেশ থেকে এসে দেখি ৭ লাখ টাকা দেন আমি এখনো আছি। ভাইরা আমার নামের জমিটা বিক্রি করে এই ৭ লাখ টাকা দেনা শোধ করতে চায়। তাই বলি কি কাকা, আমার নামের জমিটা আপনি কিনেন না।
পাগল নাকি তুমি? তোমার নামে জমি না কার নামে জমি এটা আমার দেখার বিষয় না। আমি তোমার বাইরে টাকা দিছি, দলিল লেখা হয়ে গেছে, আগামীকালকে রেজিস্ট্রির ডেট, আমার জমি আমার রেজিস্ট্রি করে দিলেই হইল।
কাকা, আপনি আমার জমিটা নিয়েন না, আরো তো কত মানুষের জমি আছে, আপনি তাগো জমিটা নেন। আপনি যদি জমিটা না নেন আমার বাইরে জমিটা বেচতে পারবো না। আমার এই দয়াটুক করেন কাকা।
দেখো, সমস্যাটা তোমার আর তোমার ভাইদের। আমি টাকা দিছি, জমিটা আমার রেজিস্ট্রি করে দিলে হইল। কালকে যদি তোমার ভাইরা জমিটা রেজিস্ট্রি করে না দেয় তাহলে আমি আইনগত ব্যবস্থা নেব।
ঠিক আছে কাকা।
ভাই, তুই এখানে মন খারাপ করে বললি কে? কি হয়েছে তোর?
বোন রে, ৪ বছর তো বিদেশ খেটে আসলাম, বাড়িতেও আসছি ২ মাস হয়ে গেছে। এখন তার ঘুরে ফিরে দিনকাল যাইতেছে না। যদি কটা টাকা পয়সা দিতি টুকটাক ব্যবসা বাণিজ্য করতাম।
ভাই, তুই তো বিদেশ গেছিলি, বিদেশে যে 4 বছর থাইকে আইছস, বিদেশ যাওয়ার পরে এই বোনের খোঁজ খবর কোনোদিনও নিছস? একটা কল পর্যন্ত তো দেস নাই। আর এখন যখন বিপদে পড়ছস এখন বোনের কাছে আইছস না? এই 4 বছর যে বিদেশ খাইতে আইলি, ওইনে যে টাকা পয়সা গুলো ইনকাম করছস ওই টাকাগুলো কই?
টাকাগুলা কি করছি এটা শুনবি? টাকাগুলো তো সব বাইরের কাছে পাঠাইছি। তুই তো জানোস না মনে হয়, ২৭ লাখ টাকা পাঠাইছি বাইরের কাছে। বাড়িতে এসে দেখি আমি যে ৭ লাখ টাকা দেনা করে গেছি, ৭ লাখ টাকা দেনা আমার নামেই রয়েছে। বাড়ির ঘরটাও ঠিক করে নাই। এখন আমার নামের জমিটাও মানুষের কাছে বিক্রি করে দিতেছে। আর আমি তোর সাথে কেমনে কথা কমু? তুই জানোস ওই দেশে আমি কত ব্যস্ত ছিলাম, ১৬ ঘন্টা ডিউটি করছি। যখন ভাইয়ের সাথে কথা বলছি তখন অনেক রাত হয়ে গেছে, তোর সাথে কথা বলার কোনো সময় হয় নাই। আর তুইও তো পারতি আমার একটা কল দিতে, আমার সাথে যোগাযোগ করতে।
আমি তোরে কল দিমু কেমনে? আমি যে ফোনটা চালাই এই ফোন দিয়ে কারো কল দিলে তো বাংলাদেশের মধ্যেই নেটওয়ার্ক পায় না, কথা কইলে নেটওয়ার্কে বাইরে যায়, ঝিনঝিন করে। আর তোরে যে আমি ফোন দিমু, তুই তো বিদেশে থাকস, বিদেশে তো কলই যাইব না। আরে তুই এখন যে আমার কাছে টাকা চাইতে আইছস, তুই যে বিদেশে গেলি এত টাকা ইনকাম করছস, কোনোদিনও বোনটারে ফোন দিয়ে কইছস যে নে এই টাকাটা নে, বাগনির একটা জামা কিনে দিস? এতগুলো ঈদ গেল, কুরবানি গেল, কই কোনোদিনও তো একটা টাকাও পাঠাইলি না। হ্যাঁ, আর এই যে আমি যে তোর একটা বোন, কোনোদিনও ফোন দিয়ে কইছস এই ল তোরে কিছু টাকা পাঠাইলাম একটা শাড়ি কিনে নিস? কোনোদিনও তুই ফোন দিয়ে কস্তে আমারে।
তুই যে আমার কাছে টাকা চাইতেছিস, আমি তোর টাকা কয়েন দিয়ে দিব? তোর দুলা ভাই হ্যাঁ যদি যাই এখন কই যে আমার ভাইয়ের লেগে করে টাকা দাও, আমার লেগে তো ঝগড়া শুরু হয়ে যাবো, তখন আমার সংসারে অশান্তি শুরু হইব। যেহেতু তোর কাছে টাকা পয়সা নাই, তুই আবার বিদেশ চলে যা, বিদেশে যাইয়া আবার টাকা পয়সা ইনকাম কর, যা।
বোন রে, আমি বুঝতেছি আমি তো করে কিছু দিতে পারি নাই, কিন্তু প্রতি মাসে যখন টাকা পয়সা পাঠাইছি তখন তো বাইরে বইলা দিছি যে সে পারে কিছু টাকা পয়সা দিস, বাগনির নতুন জামা কাপড় কিনা দিস, কিচ্ছু দেয় নাই। ওরা সব টাকা আত্মসাৎ করছে, ওরা আমার সব টাকা ওগো নিজের নামে করে নিছে। আর এই যে তুই কইতাছ আমি বিদেশ চলে যাবো, আমি যেই মালিকের কাছে ছিলাম সেই মালিক তো নিবে না এখন আমারে। আমি 1 মাসের ছুটিতে আইছি, 2 মাস হয়ে গেছে। তারা আমার ফোন দিছে, আমি ফোন কাইটা দিছি, তাদের ফোন আমি রিসিভ করি নাই। আর অন্য দেশে যদি যাইতে চাই তো মেলা টাকা লাগবো, এত টাকা আমি কই পামো? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই এখন।
দেখ ভাই, টাকা কই পাবি না পাবি এটা তো আর আমি কইতে পারবো না। তুই তো জানোস আমি আমার সংসারে এমনিতেই প্রেশারে আছি, এখন তুই যদি আমার প্যারা দেস আমি কই যাবো ক? এখন আইছিস আমাকে বাড়িতে, যা ঘরে যা, আমি তোর খাওয়ান দিতেছি। চলে গেল।
মিয়া ভাই, আমি তোমার মুখের কথা বিশ্বাস কইরা আমি দালালের কাছে টাকা জমা দিছি, আমার শালারে বিদেশ পাঠাবো বইলা। এখন তো সেই দালাল টাকা নিয়ে ভাগছে, এখন কি করুম বলেন? এই টাকার জরিমানা তুমি দিবা।
আমি দিমু কে রে? আমি দিমু কে লেগিয়া? টাকা কি তোর রাখা গেছে? আমার সালারে বিদেশে পাঠানোর জন্য তো আমিও টাকা জমা দিছি। এখন এই দালালের বাচ্চা তোর সালারেও পাঠাইলো না, আমার সালারেও পাঠাইলো না, হ্যাঁ দুজনের টাকা মাইর দিয়েছে। শুধু তোরা আমার না, এরকম অনেকের টাকা মাইর দিয়ে এ শালা পলাইছে। এখন তোরা আমি ভর্তি করে দিতাম।
দালালের চিন্তা বাদ দিয়ে গাজীর চিন্তা করো। গাজী যে 4 বছর বিদেশ করে আয়া সব টাকা আমাদের দিছে, আমরা কি করছি? টাকা পয়সা সব তো নিজেদের শালারে বিদেশ পাঠানোর জন্য দালালের কাছে জমা দিছি। এখন গাজীর কি জবাব দিবা এটা ভাবো।
এই গাজী রেখে জবাব দিতাম? হ্যাঁ কে লেগে জবাব দিতাম? ও আরে যে দেনা করে যে বিদেশ পাঠাইছে, এইটাই তো অনুসুদ করতে পারে না, আবার আমাদের টিয়া দিছে, যে টিয়া দিছে এগুলো সংসারে খরচ হয়েছে।
মিয়া মিয়া ভাই, এটা কি গাজী বিশ্বাস করবে? গাজী মাইনা নিবে কথা বললে?
মাইনা নিব না, না নিয়ে যাইবো কই? আমার উপরে কথা বলতে পারবো?
না মিয়া ভাই, এটা আমার বুঝায় না। এখন কি করবা ভালো করে পাবো। গাজীর কি জবাব দিবা এটা পাবো।
বাবজি তুই বেশি কথা কইস না, গাজী চিন্তা গাজী চিন্তা করুক, আমরা চিন্তা আমরা করি।
Boss, I come home and feel in to get danger, so I could not contact you. All my problems are solved if you allow me. I want to come back Saudi Arab. Thank you sir. Leaving for night flight.
এক চিন্তা বাঁচি না, আজ এটা ফেসল পারে কইছি তো মা মেজাজটা ঠান্ডা রাখিস না, বগর বগর করতেই থাকে।
ওই দেহ আইছে, আজকে দেখো কি নিয়ে শুরু করে,
শুরু করো, তুই বেশি কথা কবি না, আমি যেমন কই এমনি তুই মনে থাকবো।
মনে থাকবো।
তুই তো জানোস এই আমার বাপে এটার নাম রাখছে গাজী, আসলে এটা একটা ফাজি। আর তুই যদি আমার সাথে তাও রাজি তাহলে লই আমু কাজী। ওই যে পশ্চিম পাড়া মাতবরের 2 নম্বর মায়াটা আছে না, এটা লাগে দিয়ে দিমু সাজি, দেখবে ঠিক হয়ে যাবো গা গাজী।
দেখো ভাই সবকিছু নিয়ে মজা করে না, এখন একটু সিরিয়াস হবো ব্যাপারটা নিয়ে।
এই তুই আমার জ্ঞান দেস, এই তুই বড় না আমি বড়?
হ্যাঁ বড় তো তুমি, একজন তোমার কথা শুনি আমি।
তাহলে আমি বড় হইলে আমি যেমনি কই এমনি থাকবি, উল্টা পাল্টা কবি না, মনে থাকবো?
ভাইয়া আমার জুতা প্যান্ট লেদার কোথায়? এগুলো তো ঘরে পাচ্ছি না।
ও তোর প্যান্ট আর কোস না রে ভাই, আমার শালাটা আছে না, শালাটা আইসে তোর প্যান্টগুলি পরছে, পরে দেয় পিটিং। আমার জিগেল দুলো ভাই প্যান্টগুলি কার? আমি বললাম এই যে আমার ভাই গাজী। খুব বিয়ের প্যান্ট, আরে খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, নিয়ে যাই। তুই বিদেশে থাকো, আমি কি দুর্নাম করতে পারি? আমি বললাম যা, আমার ভাই কত টানবো, তাই বাইরে দিয়ে দিছি মানে শালারে।
তুমি আমার প্যান্ট তোমার শালারে দিয়ে দিছো, জুতা লেদার এগুলোও কি তোমার শালারে দিয়ে দিছো?
ও তোর জুতার লেদার, ও তুই তো জানোস আমার শালা বিদেশ যাবে, ঠিক না? তো তোর লেদারের জুতো অনেক দামি, কারণ আমি তো কিনে দিতে পারবো না, আমার কাছে এখন এত টাকা নাই, এর জন্য আমি তোরগুলো দিয়ে দিছি। ভালো করছি না?
আরে আর কোস না রে ভাই, ও শালা বিদেশে যাবো কেমনে? ও শালা আর আমার শালার টাকা দালালে মাইরা পলাইছে। তা তুই এই ব্যাগ লয়ে কই যাস?
ভাই আমি বিদেশে চলে যাচ্ছি, রাতেই আমার ফ্লাইট।
বিদেশ যাবি? হ্যাঁ ভালো কাম। এই তুই আগে কবি না? তুই আগে যদি কইতো তোর ভাবিরে কইতাম 5 কেজি গরু মাংস এনে তোর পূর্ণ করে খাওয়াইতো নাকি রে?
হ্যাঁ আমি বাড়ি থেকে লুই মাছ নিতাম তোর জন্য।
ও
থাক ভাই, তোমাদের গরুর মাংস রুই মাছ আমার আর খাওয়াইতে হবে না, তোমরা আমার বহুত খাওয়াইছো। আমি যে বিদেশ থেকে ২৭ লাখ টাকা পাঠাইছি সেই টাকার কি করছো কোনো হিসাবই পাইলাম না এই 2 মাসে। যে ৭ লাখ টাকা দেনা করে আমি বিদেশে গেছি, আইসা দেখি সেই ৭ লাখ টাকা আমার দেনাই রইছে, বাড়ি ঘরেরও কোনো কাজকাম করো নাই। ভাইয়া আমি আবার বিদেশে চলে যাচ্ছি। আগে আমার বেতন ছিল ৮০,০০০ টাকা, মালিক আমার উপরে খুশি হয়ে ১.৫ লাখ টাকা বেতন করছে। তবে আমি বিদেশের মাটিতে যা ইনকাম করবো না, আমি আবার রাত দিন পরিশ্রম করে তোমাদেরকে সব টাকা পাঠিয়ে দিব। আমার আর কোনো কিছু ভাগ লাগবো না ভাই। আমি সারা জীবন চেষ্টা করছি তোমাদেরকে কিভাবে সুখে রাখা যায়। আমার কপালে তো সুখ নাই, আমি সকলভাবে চেষ্টা করব তোমরা যেভাবে সুখে থাকো। ভাই আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থাকো আর নিজেদের প্রতি একটু খেয়াল রাখো। আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তুইও ভালো থাকিস, নিজের প্রতি খেয়াল রাখিস। ভালোই, এখন আর আমাদের কোনো টেনশন নাই, বুঝছো?
ভাই তুমি যে এত খুশি হইতেছো, গাজী 4 বছর বিদেশ করে যত টাকা কামাইছি সব আমরা দিচ্ছি, আমরা খরচ করে ফেলছি। এবার যদি গিয়ে বিদেশে গিয়ে টাকা না পাঠাই?
ধরবে এটা ব্যাককল, তুই তো আসলে কোনো জ্ঞান আকল তোর নাই। বোন, প্রবাসীরা হইলো এরা নিজের জন্য চিন্তা করে না, সবসময় খালি ফ্যামিলির কথাই চিন্তা করে। দেখবি কি কি হয়, টাকা পাঠাইবো, ট্যাঙ্গের উপরে ট্যাং তুললা খালি খাবো।